আপনারা যে বোরো ধান রয়েছেন তার বয়স প্রায় কুড়ি থেকে তিরিশ দিনের কাছাকাছি। তো এই অবস্থায় আপনাদের কিছু জমিতে দেখা যাচ্ছে যে ধানের যে পাশকাঠির সংখ্যা বাড়ছে না, আপনারা চিন্তিত, কারণ একটা বোরো ধান তার সময়সীমা হয় একশো কুড়ি দিন পর্যন্ত, মানে একদম ধান কাটা অবধি। তো সেই অবস্থায় আপনার বীজতলাতে এক এক মাস কেটে গেছে, আবার ধান যে রোপণ করা হয়েছে সেখানেও প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন কাছাকাছি হয়ে গেছে, তারপরও এই যে জমিটা দেখতে পাচ্ছেন এই অবস্থায় হয়ে রয়েছে, মানে পাশকাঠির সংখ্যা খুব একটা বাড়েনি। সেই তুলনায় এই জমিটা দেখুন পাশকাঠির সংখ্যা অনেক পরিমাণ বেড়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনারা কিভাবে পাশকাঠির সংখ্যা বাড়াবেন। আপনারা এই পাশকাঠির সংখ্যা বাড়ানো নিয়ে প্রচুর ইউটিউবে ভিডিও দেখছেন, কখনো জমিতে জলের পরিমাণ বাড়িয়ে দিচ্ছেন, কখনো নাইট্রোজেন সার প্রয়োগ করছেন, বিভিন্ন ধরনের অনুখাদ্য পিজিআর প্রয়োগ করছেন, তারপরও দেখছেন যে পাশকাঠির সংখ্যা খুব একটা বাড়ছে না। কেন, কি কারণে হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা। আবার প্রথমে আপনাদের জানতে হবে যে একটা এই যে ধানের গোছি বা গোছ, তার মধ্যে কতটা পাশকাঠি বা কতগুলো পাশকাঠি হওয়া প্রয়োজন। অ্যাকচুয়ালি আমরা যে ধান রুই, সেই ধান রোয়াতে বিশেষ করে বোরো ধানের ক্ষেত্রে বারো থেকে চোদ্দোটা পাশকাঠি হচ্ছে পারফেক্ট পাশকাঠি। আর বর্ষাকালে যে ধান রোয়া হয় অর্থাৎ আমন ধানের ক্ষেত্রে সেখানে চোদ্দ থেকে প্রায় কুড়িটা পর্যন্ত পাশকাঠি হচ্ছে পারফেক্ট পাশকাঠি। তার বেশি যদি পাশকাঠির সংখ্যা বাড়ে তাহলে আপনারা দেখবেন যে মূল যে পাশকাঠিগুলো হয়েছে সেগুলো ধান এবং শীষ বড় হয়েছে, কিন্তু পরবর্তীকালে যে পাশকাঠিগুলো বেরিয়ে হয়েছে সেগুলো ধান সবেমাত্র শীষ বের হয়েছে, তখন দেখবেন যে আপনার মূল পাশকাঠি ধান পেকে গেছে, তখনও কিন্তু পাশ দিয়ে শীষ বেরিয়ে হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু পরিপুক্ত, তার মধ্যে ধান হচ্ছে না। সেই জন্যই বলবো আপনার যে বোরো ধান আপনি রুয়েছেন তাতে বারো থেকে চোদ্দোটা পাশকাঠি সবচেয়ে পারফেক্ট পাশকাঠি। তার বেশি পাশকাঠি করলে তাহলে কিন্তু আপনার ধানের ফলন খুব একটা ভালো হবে না। সেকেন্ড যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হলো আপনারা একটা ধান নির্দিষ্ট দূরত্বে রোপণ করেছেন। এই যে জমিটা দেখুন, এই যে গুছিটা রোপণ করেছেন, এই গছি থেকে এই যে প্রায় এক বেগদা খানেক, এই গছি থেকে এক বেগদা খানেক, তো এই যে রোপণ করার যে দূরত্ব মেনটেন করেছেন, তো এই গাছের এই গছির যে শিকড়টা, এই অংশে যে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট সার প্রয়োগ করেছেন সেটা এ টানছে। কিন্তু আরেকটা জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে, এই যে জিনিসটা টানছে তো এও টানছে, যখন এর শিকড় এর শিকড় পাশাপাশি হবে তখন খাদ্যের একটা সংকট দেখা যাবে। তাই এতে যদি বারোটা পাশকাঠি হয় আর এতেও যদি বারোটা পাশকাঠি হয় তাহলে কিন্তু পারফেক্ট ধান হবে এবং তার যে শীষগুলো হবে সেগুলো কিন্তু ব্যাপক পরিমাণ লম্বা হবে এবং তার শীষের যে ধানগুলো হবে বীজগুলো পরিপুক্ত হবে।
দ্বিতীয় তৃতীয় যে বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো এই যে জমিটা দেখুন, এই যে একটা ধানের গোছি, তার থেকে পাশকাঠির সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, কিন্তু যখন একটা গোছি থেকে আরেকটা গোছির ধানের এই পাতা একে অপরের সঙ্গে কম্পিটিশন তৈরি করবে, যখন একে অপরের সঙ্গে কম্পিটিশন তৈরি করবে তখন কি হবে, এর সূর্য আলো কম পাবে, যার ফলে গাছ খাবার তৈরি করতে কম পারবে, তার ফলেও কিন্তু আপনার ফলনে একটা এফেক্ট আসবে। সেই জন্য দেখবেন আপনার মূল বারো থেকে চোদ্দ টাকাটির ভালো ধান হয়েছে, শীষ ভালো হয়েছে, তার ধানের যে কোয়ালিটি ভালো হয়েছে, কিন্তু পরবর্তীকালে যে পাশকাঠিগুলো হয়েছে তার ধানের ফলন বা শীষ খুব কমা হবে। চতুর্থ যে বিষয়টা সেটা হলো যে এই যে ধানে যদি আপনার বারো থেকে চোদ্দটা পাশকাঠির সংখ্যা হয় তাহলে কি হবে, ধানের যে মধ্যেখানে একটা ফাঁকা থাকবে যার মধ্যে দিয়ে হাওয়া চলাচল করতে পারবে, তার ফলে কি হবে, রোগ এবং পোকার আক্রমণ প্রায় অনেকটাই কম। আপনার জমির অবস্থা যদি এইরকম হয়ে থাকে, পাশকাঠির সংখ্যা বাড়ছে না, তাহলে আপনারা কি করবেন? আপনারা তো পর্যাপ্ত পরিমাণ নাইট্রোজেন সার, ফসফেট সার এবং পটাশ সারের প্রয়োগ করেছেন, তারপরে এই অবস্থা হয়ে রয়েছে। সবার প্রথম কাজ হলো জমিতে ছিপছিপুনি জল রাখুন। এই যে জমিটা দেখেছেন ছিপছিপুনি জল রেখেছে, প্রায় কোথাও কোথাও কাদা উঠে রয়েছে। এই জমিটাও সেম রয়েছে, দেখুন জল কোথাও কোথাও আছে, পুরো একদম জল নেই। তো এই রকম অবস্থায় অন্তত আপনার ধানের বয়স পঁচিশ থেকে প্রায় চল্লিশ দিন পর্যন্ত এই অবস্থায় রাখুন, তাহলে দেখবেন আপনার ধানের পাশকাঠির সংখ্যা এই যে যেমন এখানে বাড়ছে আস্তে আস্তে, এই যেমন দেখুন পাশকাঠির সংখ্যা বাড়ছে, ঠিক আপনার গোছের পরিমাণ বাড়বে, অর্থাৎ পাশকাঠির সংখ্যা বাড়বে। আর এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা আপনাদের করতে হবে সেটা হলো, আপনারা তো অতিরিক্ত পরিমাণ যে সার সেটা একটু প্রয়োগটা বন্ধ করবেন। আর দ্বিতীয় কাজটা যেটা করবেন, ধানের জমিতে প্রায় রোয়া থেকে তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় একটা নিড়ান দরকার। আপনারা অনেকে কুড়ি দিনের মাথাতে এই নিড়ানটা দেন। ওই সময় ভালোভাবে যদি এই জমির যে কাদা অংশটা আছে কোনোভাবে যদি ঘেঁটে দেওয়া যায় বা আঁচড়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই কাদার মধ্যে যে মিথেন গ্যাস জন্মায় সেটা বেরিয়ে যাবে, যার ফলে গাছের শিকড়ের বাড় বৃদ্ধি এবং দ্রুত শিকড় কিন্তু ছড়িয়ে পড়বে। অনেক সময় কি হয়, কাদা জমিতে মিথেন তৈরি হয়, সেই মিথেনের ফলে শিকড় ঠিকমতো বাড়তে পারে না। তো এই মিথেন গ্যাসটা যদি একটু কাদাটা ঘেঁটে দেওয়া যায় এবং জলটা শুকিয়ে কমিয়ে দেওয়া যায়, তাহলে কি হবে, ওই মিথেন গ্যাসটা বেরিয়ে যাবে এবং শিকড়ের যে গ্রোথ সেটা দ্রুত হবে, যার ফলে আপনার ধানের পাশকাঠির সংখ্যা বাড়তে শুরু করবে। এগুলো করার পরও যদি আপনার ধানের পাশকাঠির সংখ্যা বাড়ছে না, তাহলে আপনি যে বীজটা রোপণ করেছেন তার বয়স হয়ে গেছিল। অ্যাকচুয়ালি বোরো ধানের বীজ রোয়ার কথা হয় পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায়, তো অনেকের সময় হয় না বা পারফেক্ট জমি তৈরি হয়ে ওঠে না, যার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের কাছাকাছি বীজকে রোপণ করে ফেলেন। তখন কি হয়, গাছের যেহেতু একটা বয়স হয়ে যায়, তো সেই গাছ জমিতে সেই চারা গাছ জমিতে যখন লাগানো হয় তার একটু সময় লাগে পাশকাঠি ছাড়তে। তো এই অবস্থায় আপনাদের যেটা করা উচিত, আপনারা যখন এইসব জমিতে ইউরিয়া সার প্রয়োগ করবেন তার সঙ্গে সাইটোকাইনিন গ্রুপের যে পিজিআর গুলো পাওয়া যায় ইউরিয়ার সাথে মেশাবেন, মিশিয়ে জমিতে ছড়িয়ে দেবেন, তাহলে আপনার পাশকাঠির সংখ্যা বাড়বে। আর এই সাইটোকাইনিন গ্রুপের যে পিজিআর গুলো হয়, যেমন হচ্ছে জেইউ কোম্পানির তীর বা হচ্ছে কৃষি রসায়ন কোম্পানির হচ্ছে পৌষক গ্রিন, এগুলোকে আপনারা প্রয়োগ করতে পারেন। এক বিঘা জমিতে প্রায় আড়াইশো এম এল মতো প্রয়োগ করতে পারেন, বা আপনারা স্প্রে ফর্মও ব্যবহার করতে পারেন। যখন মাছরা কীটনাশক ব্যবহার করেন এই অবস্থায় একটা ব্যাপক পরিমাণ মাছরা পোকারও আক্রমণ হয়। তো এই মাছরা পোকার যে আক্রমণ হয় তার নিয়ন্ত্রণ করার জন্য যে কীটনাশকগুলো আপনারা ব্যবহার করেন তার সাথেই প্রতি ব্যারেলে তিরিশ এম এল করে পৌষক গ্রিন বা জেইউ কোম্পানির তীর এটাকে মিশিয়ে যদি আপনারা গাছে প্রয়োগ করেন তাহলে আপনার পাশকাঠির সংখ্যা বাড়াতে পারবে। কারণ এর মধ্যে আছে সাইটোকাইনিন, তো সাইটোকাইনিন গাছের শাখা প্রশাখা বাড়াতে সাহায্য করে। আপনাদের বোঝাতে পারলাম যে ধানের জমিতে শুধুমাত্র অতিরিক্ত ইউরিয়া সার বা ফসফেট সার প্রয়োগ করেই যে আপনার ধানের চারা মানে পাশকাঠির সংখ্যা বাড়াতে পারবেন সেটা একদমই ভুল, বা জমিতে প্রচুর পরিমাণে জল রাখলেই যে পাশকাঠির সংখ্যা বাড়বে এটাও একদমই ভুল। তো এর পরিবর্তে আপনাদের কি করা উচিত সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই বিষয় সম্পর্কে যদি আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন এবং কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।